হাই ফ্রেন্ডস, সুপ্রভাত সবাইকে। সবাই কেমন আছো? কিন্তু আমি আজকে একটি বিষয় নিয়ে এসেছি যেটা তোমাদের সবার কাছে প্রেজেন্ট করতে চাই। সেটা হচ্ছে আমি কিছুদিন আগে, মানে গত তিন দিন আগে একটি ভিডিও বানিয়েছিলাম যাদবপুরে হট টপিক নিয়ে। যাদবপুরে হট টপিক কী ছিল? হট টপিক ছিল যে যাদবপুরের তৃতীয় বর্ষে, অর্থাৎ ইংলিশ ডিপার্টমেন্টের তৃতীয় বর্ষের একটি ছাত্রী যাদবপুরের চার নম্বর গেটের পাশে ঝিল ঝিলের মধ্যে পড়ে মারা গেছেন এবং সেটা সত্যি আমাদের সবার কাছে খুবই একটা শোকাতুর ব্যাপার। এবং তার পরিবারের কাছে কিভাবে যে আমরা এই শোক প্রকাশ করব, আমাদের মানে তেমন ভাষা নেই, আমাদের খুব খারাপ লাগছে, খারাপ একটা পরিস্থিতি। এই বিষয়টা বিভিন্ন মিডিয়া বিভিন্ন ধরনের বিভিন্নভাবেই প্রচার করছিল, বাট আমরা আমি ফার্স্ট এনেছি সেটা সত্যটা কীভাবে কীভাবে হলো বা কী ঘটনা, সেই জিনিসগুলো আমরা যাদবপুরে একটা রিসার্চ করার গবেষককে নিয়েই সেই জায়গায় গিয়েছিলাম এবং যাওয়ার পরে সে যে যে জিনিসগুলো আমরা জেনেছি সেই সঠিক তথ্যটা আমরা তুলে ধরার চেষ্টা করেছিলাম। এবং তুলে তুলে ধরার পরেই ওনার বিভিন্ন মানুষ বিভিন্ন জন কমেন্ট করেছে, প্রায় এগারো হাজারের উপরে মানুষ ভিউজ হয়ে গেছে অলরেডি, সেসব মানুষ দেখেছে এবং তাদের মধ্যে যারা যারা কমেন্ট করেছে তারা বিভিন্ন ধরনের কমেন্ট করছে, কিন্তু তাদের মধ্যে কিছু কিছু কমেন্টগুলো যেগুলো খুবই বাজে, এরকম একটা পরিস্থিতি যেগুলো সত্যি একটা খারাপ পরিস্থিতি, যে এরকম একটা ঘটনা ঘটেছে, অনভিপ্রেত ঘটনা, কিন্তু সেই ঘটনাকে অন্য আঙ্গিকে নিয়ে পলিটিক্যাল জায়গা দিয়ে তারা বিভিন্ন ধরনভাবেই ব্যাখ্যা করছে। যাদবপুর ইউনিভার্সিটিকে বন্ধ করে দেওয়া উচিত, Jadavpur University এরকম ঘটনা বারবার ঘটছে। আর কেউ কি চায়, কেউ কি কোনো ইউনিভার্সিটি কর্তৃপক্ষ, কোনো ছাত্রছাত্রীরা চায় এরকম ঘটনা এরকম ঘটুক? কেউ তো চায় না। কিন্তু এরকম ঘটনা একটা ঘটে গেছে, সেটা কি করা যাবে? কিন্তু সে তার জন্য সত্যি আমরা সবাই আমাদের যে যে ফল্টগুলো আছে সেগুলো আমি জাস্ট তুলে ধরার চেষ্টা করছি। আমাদের ওই গবেষক দাদা সেও তার কথাগুলো তুলে ধরেছিল, তার মধ্যে দিয়ে আমরা এই জিনিসগুলো পেয়েছি। কিন্তু কিছু কিছু কমেন্ট যেগুলো ভীষণ বাজে লেগেছে, ভীষণ বাজে লেগেছে মানে একজন বলছে যে কি যাদবপুরে পুঁথিগত শিক্ষা দেওয়া হয়, মানবিক শিক্ষা দেওয়া হয় না। আরে মানবিক শিক্ষা দেওয়ার দায়িত্ব কার? শুধু যাদবপুর ইউনিভার্সিটির? একটা ছাত্র কি মানে ইউনিভার্সিটি এসেই মাত্র মানবিক শিক্ষা শিখে? তার তার আগে ছিল তার পারিবারিক শিক্ষা আছে, তার প্রাথমিক লেভেলের শিক্ষা আছে, উচ্চ মাধ্যমিক লেভেলের শিক্ষা আছে, সেসব জায়গার শিক্ষাটা কোথায়? সে কী পেয়েছে তাহলে? যাদবপুরে মানবিক শিক্ষা নেই? যাদবপুরের মানবিক শিক্ষা নতুন করে দিতে হয় না, ওরা মানবিকই। এটা যে আপনাদের ভুল ধারণা, আপনারা এরকম এরকম কোনো দৃষ্টিভঙ্গি দিয়ে যাদবপুরের ছাত্রদেরকে দেখেননি। যদি দেখতেন তাহলে এটা বলতেন না। কারণ যাদবপুরের ছাত্ররা এরকম হয়, কোনো একটা ছাত্র বিপদে পড়লে, কোনো একটা ছাত্র কোনো একটা অ্যাক্সিডেন্ট ঘটনা ঘটলে, কোনো একটা ছাত্রর কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলে যাদবপুরের ছাত্ররাই তারা একে অপর থেকে মানে টাকা তুলে, সাহায্যের হাত বাড়িয়ে চাঁদা তুলে, তারা অধ্যাপক অধ্যাপিকা তাদেরকে নিয়ে, যারা মানে শিক্ষাকর্মী বন্ধু বান্ধব আছে তাদেরকে নিয়ে সবার একত্রিতভাবে টাকা তুলে তাদের পাশে দাঁড়ায়।
তারপর যাদবপুরে এই যে করোনা মতো পরিস্থিতি, করোনা মতো মহামারী পরিস্থিতি গেলে সেখানে যাদবপুরের ছেলেরা তারা গেল কি বিভিন্নভাবে বিভিন্ন প্রান্তে মানুষের কাছে অক্সিজেনের সিলিন্ডার পৌঁছে দেওয়া, তার মৃত্যুর পরোয়া না করে এই জিনিসগুলো করে থাকে। যাদবপুরের ছেলেরা কোনো একটা ছেলে পড়াশোনার জায়গায় পিছিয়ে পড়লে তার পাশে গিয়ে দাঁড়ায়। আর আপনারা বলছেন যাদবপুরে তারা মানবিক শিক্ষা পায়নি, তাহলে এগুলো কোথা থেকে এলো, তারা কোথা থেকে এগুলো করে থাকে? কারণ আপনাদের মানবিক দৃষ্টিভঙ্গি নেই, আপনারা কখনো মানবিক দৃষ্টিভঙ্গিতে যাদবপুরকে দেখা দেখার চেষ্টা করেননি। আপনারা প্রত্যেক মুহূর্তে এটা ভেবেছেন যে যাদবপুরকে কিভাবে কলুষিত করা যায়, যাদবপুরের কিভাবে একটা মানে যদি কোনো একটা ঘটনা ঘটে থাকে, মানে পাঁচটা যদি খারাপ ঘটনা ঘটে থাকে সেই পাঁচটা খারাপ ঘটনাকে হাইলাইট করার চেষ্টা করেন, কিন্তু তার মধ্যে যে একশোটা ভালো ঘটনা আছে সেটা আপনারা কখনো যাদবপুরকে মানে হাইলাইট করার চেষ্টা করেন। কেন কেন করবেন? করতে গেলে নিজেদের হয়তো স্বার্থে ঘা পড়বে। নিজে আরে শিক্ষা ব্যবস্থা, আপনি যাদবপুরে মানবিক শিক্ষার কথা বলছেন, মানবিক শিক্ষা যাদবপুর কেন? পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা পরিকাঠামোর কাঠামোর মধ্যে যে সিলেবাস আছে, সিলেবাসের মধ্যে কোথাও মানবিক শিক্ষার মতো কোনো একটা পাঠ্যপুস্তক আছে? পাঠ্যপুস্তক সিলেকশন করা হয়েছে যেটা মানবিক শিক্ষা তার বৃদ্ধি পাবে, এটা শিশু হোক বা ছাত্র হোক তার মানবিক শিক্ষা এখান থেকে এগোবে, এরকম কোনোভাবে আপনারা চেষ্টা করেছেন, দেখেছেন যেরকম সে বিষয়ে আপনারা কোনোদিন মানে প্রতিবাদ করেছেন, নিজেদের কোনো কথা বলেছেন যে সেইখানে কই আপনাদের মনে হয়নি যে না এই সরকার তো কোনো মানবিক দিক পাঠ্যসূচিতেই রাখেনি মানবিক দিক নিয়ে একটা বিষয়, যেটা মানুষ সে জীবনে এগোতে গেলে তার দুটো জায়গা দরকার, তার একটা যেমন তার পাঠ্য মানে পুঁথিগত বিদ্যা সে যেমন এগোবে, তার বৌদ্ধিক বিকাশ ঘটবে এবং তার মানবিক শিক্ষারও একটা যাতে উন্নতি হয় সে বিষয়ে একটা পরিকাঠামো দরকার একটা শিক্ষা। আরে যারা কারা শিক্ষা দেবে, যারা শিক্ষা দেবে তারা রাস্তায় শুয়ে আছে। যে যে জায়গাতে একটা শিশু তার মানবিক শিক্ষার মূল্যবোধগুলো পায়, বিশেষ করে প্রাথমিক শিক্ষা, উচ্চ মাধ্যমিক শিক্ষা, যে যে জায়গাগুলো সেই সব স্কুলগুলো প্রায় বন্ধ হতে চলেছে। সেই স্কুলের যে সমস্ত শিক্ষকরা আছে তারা সব রাস্তায় শুয়ে শুয়ে আছে, তারা যে কি করবে, তাদের চাকরি এইভাবেগুলো চলে গেল। এই তো একটা অমানবিকতার চক্রান্তে তাদের চাকরিগুলো চলে গেল। সে বিরুদ্ধে আপনাদের কি বক্তব্য? আমি সবাই যারা যারা কমেন্ট করেছেন আমি সবাইকে বলছি না, যে সমস্ত মানুষ বিশ তিরিশ জন যারা এরকম কমেন্ট করেছেন এই যাদবপুরকে অনেকে সাধুবাদ জানিয়েছেন, তাদের বিষয়ে বলছেন, যেখানে যাদের এই নেগেটিভ চিন্তা ভাবনা, সে তাদের এই অন্ধকার দৃষ্টি, সেই অন্ধকার দৃষ্টিকে যাতে আলো একটু খোলে সেই জন্য আমি বললাম যে আমি শুধু যাদবপুরের ছাত্র বলে বলছি না, যাদবপুরের প্রচুর যাদবপুরের অন্দরমহলে যারা এসেছে, যাদবপুরের যে সমস্ত অন্যান্য যে সমস্ত ছাত্র আছে, অন্যান্য শিক্ষাকর্মী বন্ধু আছে যারা এসেছে যাদবপুরের, আবার তাদের প্রত্যেকে জিজ্ঞাসা করেছেন, তাদের একই কথা, প্রত্যেকেই পাশে থাকে। আরে হয় যাদবপুরে মদ গাঁজা খায় এইসব কথা এগুলো তো আসেই। আরে যাদব এগুলো সব গুটি কয়েক ছেলে, যাদবপুরে আন্দোলন হয় সব ছেলেরা আন্দোলন করে, যাদবপুরে গুটি কয়েক ছেলেরা এগুলোই করে। তা গুটি কয়েক দুশো আড়াইশো ছেলের জন্য তো এই প্রায় বারো চোদ্দো হাজার পনেরো হাজার ছেলেকে একই কাঠগড়ায় দাঁড় করানোর কোনো মানে হয় না।
সেই জন্য বুঝুন যে যাদবপুরে আজকে যাদবপুরে র্যাঙ্কে মানে এই র্যাঙ্কে এসছে বলে আপনারা না যাদবপুরে পড়াশোনা, যদি যাদবপুরে কোনো র্যাঙ্কে না থাকতো তো যাদবপুরে কিছু হয় না, যাদবপুরে কোনো র্যাঙ্ক নেই আর কোনো পড়াশোনা নেই। সুতরাং আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমি যেটুকু কথা বললাম এটা কোনো আমার আপনাদের খারাপ লাগা নিয়ে আমি বলছি না। আমি যেটা আমারও খুব খারাপ লেগেছে এই বিষয় কমেন্টগুলো, আপনারা যে আমাকে কমেন্ট করেছেন কমেন্টটাও আমার খারাপ লেগেছে, কিন্তু এই কমেন্টটা তাতে আমার কিছু যা আসবে না, কিন্তু আপনাদের যে চিন্তাভাবনাগুলো নিয়ে রেখেছেন তার পরিবর্তন হওয়ার দরকার। এবার তার যদি না পরিবর্তন হয়, মানে এইটুকু নিজের পরিবর্তন করতে পারছেন না, আপনি পুরো সিস্টেমের পরিবর্তন করবেন কী করে করবেন? সেই জন্য সঠিক জায়গা সঠিক জিনিস দেখে কথা বলতে শিখুন। হট করে অন্যের ঘাড়ের দোষটা দেখতে যাবেন না। একটা কিছু ঘটে গেছে বলে সাথে সাথেই আপনি সেই সুযোগ নিয়েই সুযোগের অপব্যবহার করবেন না। একটা গঠনমূলক মন্তব্য করুন, কিভাবে এই পরিস্থিতি থেকে মুক্ত হওয়া যায়, কিভাবে এই সিস্টেমে করা যায়। যাদবপুরে কোনো স্থায়ী ভিসি নেই, মানে স্থায়ী কোনো রেজিস্টার থাকছে না। যাদবপুরের কোনো মানে সিকিউরিটি গার্ড যারা যারা মানে থাকবে তারা হয়তো তিরিশ চল্লিশ জন সিকিউরিটি গার্ড কম। তাহলে এই জিনিসগুলো এটা তো সরকারের দেখা উচিত, সেই জিনিসগুলো সরকার দেখছে না। এগুলো বারে বারে ছাত্র থেকে শুরু করে শিক্ষক কর্মী থেকে শুরু করে শুরু করে সবাই বলছে কথাগুলো, ওই সে কথা কেউ তো কোনো কর্ণপাত করছে না। সেই বিষয়ে আপনারা বলছেন না এটা করা উচিত, সরকার এটা সরকারকে কিছু বলুন, সরকারের বিরুদ্ধে কোনো কথা বলুন না, সেদিকে পারবেন না, কারণ সেটা বলতে গেলে আপনার উপরে হয়তো কোনো রকম অনিষ্ট শক্তির প্রভাব পড়ে যেতে পারে। Thank you, কিছু মনে করবেন না, হয়তো অনেক মনের কথা বলে ফেললাম। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার সুস্থতা কামনা করি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। Thank you, thank.